ফ্যাট বা বগন বিলিয়া যেটাও আপনারা জানেন এর ডাল থেকে চারা তৈরি করার খুব সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে আর আপনাদের আমি হানড্রেড পারসেন্ট রেজাল্টের সঙ্গে আছে এটা মানে একটা চারাও আপনার খারাপ হবে না এরকম আপনাদের কিছু টিপস এখানে আমি বলবো সঙ্গে সঙ্গে আর আপনাদের বুঝিয়েও দেব সব জিনিস তো ভিডিওটা একটু স্কিপ করবেন না যদি একটু স্কিপ করলে কিন্তু আপনারা হয়তো কোনো ইম্পর্টেন্ট হয়ে যেতে পারে তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও তার আগে নমস্কার বন্ধুরা আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি বন্ধুরা যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলাইকানটাকেও টিপে দিন তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন তো চলুন স্টার্ট করা যাক আজকেরই ভিডিও বন্ধুরা সবচেয়ে প্রথমে আপনাদের ওয়েদার ওয়েদার কিন্তু সবচেয়ে প্রথমে আপনার খেয়াল রাখা উচিত ফেব্রুয়ারি মাস নভেম্বর মাস বর্ষাকাল এতে সব ভালো ডাল থেকে চারা তৈরি করা যায় তাছাড়া নভেম্বর মাস আর ফেব্রুয়ারি মাস সব থেকে বেস্ট তো ফেব্রুয়ারি মাস সামনে আসছে আগামী তো আপনারা তখন যদি বিগন্যাস থাকেন তাহলে সেই সময় কিন্তু চারা গাছ তৈরি করতে পারবেন আর এর জন্য আপনাদের কাছে এক একটা মাদার প্লান্ট থাকা দরকার যেটা আমার কাছে আছে তার মধ্যে স্যামি হার্ডউড যে ব্রাঞ্চ গুলো থাকে মানে আঙুলের মতো মোটা ওরকম কিছু সোজা ব্রাঞ্চ কেটে নিতে হবে আর সেই গাছে চেষ্টা করবেন যে যেন ফুল যেন আসছে এরকম গাছ থাকলে আপনাদেরও ফুলটা তাড়াতাড়ি পাবেন যখন চারা গাছ তৈরি হয়ে যাবে আর একটা ইম্পর্টেন্ট কথা যে আপনাদের কাছে যদি মাদার প্লান্ট বা বাগান বিলাসের যদি গাছ নাই থাকে তাহলে আপনারা আশেপাশে কোথা থেকেও যদি ডাল কেটে নিয়ে আসছেন তখন কি করবেন কোনো খবরের কাগজকে ভালো করে নিস দিকটা একটু মুড়ে দেবে ডালের নিচের দিকটা আর একটুখানি ওই খবরের কাগজটাকে একটু ভিজিয়ে নেবেন তাহলে আপনার একটু যদি দেরিও